Hello army, আপনারা সবাই কেমন আছেন? গতকাল Jin ও JHOPE তাদের একটি লাইভ উইভার্সে ও ইউটিউবে আপলোড করে, যেখানে তারা এই নতুন বছর কিভাবে কাটাবে সেই সম্পর্কে আলোচনা করছিল। আর আজকের ভিডিওতে ওই লাইভটাকে আমি আপনাদের সাথে এক্সপ্লেন করব। তো আর কথা না বাড়িয়ে let's start. ভিডিওটা শুরু হয় Jin ও JHOPEর হ্যালো হাইয়ের মাধ্যমে। এরপর তারা ফ্যানদের উদ্দেশ্যে বলে, আর্মি, আজ আমরা তোমাদের সাথে একটি মিট করতে এসেছি। এখানে আমরা আমাদের নিউ ইয়ারের প্ল্যান সম্পর্কে তোমাদের জানাবো। এরপর Jin বলে, ও JHOPE, আমি তোমার প্ল্যান সম্পর্কে জানতে অনেক আগ্রহী। আজকাল তুমি থাকো কোথায়? এর উত্তরে JHOPE বলে, কেন, তোমার মনে? এর বিপরীতে Jin হাসতে হাসতে বলে, আমি তো আর্মিদের মনে থাকি। তখন JHOPE বলে ওঠে, তুমি তো অনেক প্রফেশনাল হয়ে গেছো। তাদের মধ্যে কিছুক্ষণ এসব কথাই চলতে থাকে, যার পর Jin তার প্রেজেন্টেশন দেওয়া শুরু করে, কারণ তারা তাদের পরিকল্পনাগুলো নিজেরাই প্রেজেন্টেশন আকারে তৈরি করে এনেছে। Jinের প্রেজেন্টেশন দেখার পর JHOPE তো তার হাসি আটকাতেই পারে না, কারণ সেখানে একটা স্নেক অর্থাৎ সাপের ছবিও দেওয়া আছে। আর যেহেতু Jinের প্রেজেন্টেশন Jin নিজেই তৈরি করেছে, তাই একটু অদ্ভুত তো হবেই। Jin তার প্রেজেন্টেশন দেখাতে দেখাতে বলে, আমার নিউ ইয়ারের পরিকল্পনা হলো অসুস্থ না হওয়া আর হ্যাপি থাকা। কারণ দেখো, আমাকে দেখতে কিন্তু অনেক ইয়াং, তবে হ্যাঁ, আমার একটু বয়স হয়েছে। এমনকি রান এপিসোডে শ্যুট করতে গিয়ে আমাকে অনেক দৌড়ঝাঁপও করতে হয়েছে, যার জন্য আমি আমার সারা শরীরে ব্যথা অনুভব করছি। এই কারণে আমাকে তো বিশ্রাম নিতেই হবে। আর হ্যাপি হ্যাপি থাকা জরুরি। হ্যাপি থাকলে আমাদের মন ভালো থাকে। এমনকি আমার অ্যালবামের নামও হ্যাপি, তাই আর্মি হ্যাপি থাকুন। ও, আপনারা তো আমার হ্যান্ডসাম ফেস দেখলেই হ্যাপি হয়ে যান। JHOPE বলে কে যেন তার অ্যালবামের প্রমোশন করে যাচ্ছে। এরপর JHOPE তার প্রেজেন্টেশন দেওয়া শুরু করে এবং JHOPEর প্রেজেন্টেশন দেখে Jin তো প্রচুর হাসাহাসি করছিল। JHOPE বলে, আমার প্রেজেন্টেশন তোমার থেকেও ভালো। Jin উত্তর দেয়, আমি কিছু শুনতে পারছি না, তুমি কাছে এসে বলো। এরপর JHOPE Jinের কাছে চলে যায়। Jin বলে ওঠে, ও, আমি তো সারপ্রাইজ হয়ে গেছি, JHOPE আমার কাছে চলে এসেছে। এরপর JHOPE তার পরিকল্পনা সম্পর্কে বলে যে সে নতুন বছরে নতুন কিছু শিখবে ও নতুন কিছু করবে, যেমন ভিন্ন ভিন্ন দেশে ভ্রমণ করা ও ভিন্ন ভিন্ন আর্টিস্টদের সাথে কাজ করা। তখন Jin বলে ওঠে, তুমি কি তোমার হেলথের দিকে নজর দিবে না? JHOPE বলে, না, আমি নতুন কিছু শিখব। উত্তরে Jin বলে, অবশ্য তুমি আমার একটু ছোট। বিপরীতে JHOPE বলে, না, আমি তোমার অনেক ছোট, আমি তোমার দু বছরের ছোট, এটা অনেক। কিন্তু হ্যাঁ, হেলদি থাকাও জরুরি। তবে আমি নতুন কিছু করতে চাই, নতুন কিছু শিখতে চাই, নতুন কিছু এক্সপিরিয়েন্স করতে চাই। এরপর Jin ও JHOPE বলে যে তারা নতুন বছরের জন্য অনেক এক্সাইটেড। তো এই ছিল মোটামুটি ওই লাইভটির এক্সপ্লেনেশন। ভিডিওটা কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।